আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাইমুদ্দিন। আমি Urban Academy first batch student. আমার স্টুডেন্টের হচ্ছে U A one zero one. তো আজকে আমি আমার একটু এক্সপিরিয়েন্স শেয়ার করব, সেটা হচ্ছে আমি কিভাবে আরবান একাডেমির সাথে কন্টিনিউ করলাম আমার জার্নিটা। প্রথমত আমি প্রথমে একটা ফেসবুকে একটা ভিডিও দেখি, যেখানে আমাদের যিনি মেন্টর আলামী মুমিত ভাই, উনি একটা বিষয় শেয়ার করছিলেন। সেটা হচ্ছে উনি অনলাইনে বিজ্ঞাপন দিয়ে একটা অডি গাড়ি সেল করছেন, যেটার প্রাইস ছিল দুই কোটি টাকা। তো কথা শুনে আমার একটু ইন্টারেস্টিং মনে হলো, কারণ আমি এর আগে থেকেই মার্কেটিং এবং বিভিন্ন ফ্রিল্যান্সিং কোর্স করার জন্য চিন্তা ভাবনা করতাম, প্রায় সময় দেখতাম ভিডিও। তো আসলে ফ্রিল্যান্সিং করুন, কাজ শিখুন, ইনকাম করুন, এগুলো অনেকেই বলে। তো আমার কাছে প্রথমত ওনার কথাগুলো খুব ইন্টারেস্টিং মনে হলো। এরপরে আমি একটু যেহেতু আগে থেকে এটা নিয়ে জানতাম, ইউটিউবে কিছু ভিডিও দেখতাম, তখন আমি এটা জানতাম। তো এরপরে আমি এটা নিয়ে একটু কিছুক্ষণ ভাবলাম। এরপরে ওনাদের যে কন্ট্যাক্ট নাম্বার ছিল সেই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলাম। এক্সপার্ট টিমের একজন আমার সাথে কথা বলল, প্রায় পাঁচ ছয় মিনিট আমি ওনার সাথে কথা বললাম। কথা বলার পরে ওনাদের কোর্স আমি এনরোল করলাম। এনরোল করার পরে প্রথম একটা ফ্রি ক্লাস দিল। ফ্রি ক্লাসটা করার পরে ওখানে যাদের সাথে আমি পরিচিত হলাম, সেখানে রয়েছে ফুড ফান্ডার যিনি মার্কেটিং করে, তারপর ম্যাটাডোরে যিনি মার্কেটিং করে, এরপর হুন্ডাই কোম্পানির যারা মার্কেটিং করে, এরকম দেশের নাম করা কিছু বিভিন্ন বড় বড় কোম্পানির যারা মার্কেটিংয়ে কাজ করে, ওনারা এই কোর্সগুলোতে ইনক্লুড আছে। তখন একটু আমার বিশ্বস্ত মনে হলো। তখন আমি পরবর্তী ধাপে ওনাদের সাথে ফুল কোর্সে রান করলাম আর কি। তো আলহামদুলিল্লাহ এখন আমাদের ছয় নাম্বার ক্লাস কমপ্লিট হয়ে গেছে। তো ছয় নাম্বার ক্লাস যাওয়ার পরে এখন কোর্স চলাকালীন সময়ে আমাদের যিনি মেন্টর মুমিত ভাই, উনি আমাকে একটা লাইভ প্রজেক্টে ইনক্লুড করছে, যেটা সেনেগালের একটা ওয়েবসাইট, যারা ফ্যাশন নিয়ে কাজ করে, ফ্যাশন প্রোডাক্ট নিয়ে কাজ করে। তো ইনশাল্লাহ তো আমার এই পর্যন্ত জার্নিতে আমি এই জিনিসটা অ্যাচিভ করতে পেরে আমার খুব ভালো লাগছে। কথাগুলো একটু ফর্মাল মনে হলেও এটাই সত্য যে ইনশাল্লাহ আমরা আমার সম্পূর্ণ কোর্স শেষ হতে হতে হয়তো আমার প্রজেক্টটা শেষ হবে এবং এই প্রজেক্টের সাথে আমার একটা ভালো ক্যারিয়ার শুরু হবে। অনেকেই বলে ফ্রিল্যান্সিং করুন, ইনকাম করুন, কিন্তু আসলে ফ্রিল্যান্সিং করুন, ইনকাম করুন কথার সাথে কাজের মিল পাওয়া যায় না। কেন পাওয়া যায় না? কারণ অনেকের উদ্দেশ্য থাকে শুধু কোর্স সেল করা, ইনকাম করা। আসলে এই মুমিত ভাইয়ের সাথে পরিচয় হওয়ার পরে, এই কোর্সে ঢোকার পরে আমার ওই চিন্তাভাবনাটা চলে গেছে। আমার খুব ডিফারেন্ট মনে হলো। জাস্ট একটাই কারণ, সেটা হচ্ছে ওনারা যেটা বলছে সেটা আমাকে লাইভ প্রজেক্টে ইনক্লুড করেই করছে এবং ওনারা কোনো রেকর্ডেড কোর্স দিচ্ছে না, ওনারা সব লাইভ ক্লাস দিচ্ছে, যার কারণে জিনিসগুলো আমার কাছে খুবই ক্লিয়ার মনে হচ্ছে। তো আমি মনে করি আপনারা যদি digital marketing সম্পর্কে নিজের একটা ক্যারিয়ার গড়তে চান, ডিজিটাল মার্কেটিংয়ে নিজের একটা ক্যারিয়ার গড়তে চান, তাহলে আমার মনে হবে আলটিমেট সলিউশন আছে আরবান একাডেমির এই যে Science of digital marketing এই কোর্সটি আপনারা বিনা দ্বিধায় এনরোল করতে পারবেন। হোপ কোর্স চলাকালীন সময়ে আপনার একটা ইনকাম সোর্স আপনি জেনারেট করতে পারবেন। Thank you.